এইগুলো হচ্ছে 100% কটন, ঠিক আছে, এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
এক্সপোর্টের,
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের, সাইজ অ্যাভেলেবেল, যত বড় সাইজ চান দিতে পারবো, অরিজিনাল।
অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা, এটা অরিজিনাল প্রাইমার্কের। হ্যাঁ, এগুলো কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো 5 পিস 1000 অনলি।
অনলি 5 পিস,
শার্টগুলো দেখেন, এগুলো হচ্ছে 3 পিস 1500।
3 পিস 1500।
হ্যাঁ, তিন পিস, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন।
যে একটু স্টাইলিশ তাদের জন্য এগুলো খুব বেস্ট হবে। হ্যাঁ, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কত? এক পিস 500 টাকা।
3 পিস 1500, 1 পিস 500, এক পিসও নিতে পারবে, এক পিস যাদের লাগবে, 2 পিস লাগবে যদি চায়।
আচ্ছা আচ্ছা, এটাও খুবই চমৎকার।
এই যে কাপড়টা ধরে দেখেন একবারে হাত দিয়ে, একবারে 100% এক্সপোর্ট, প্রিমিয়াম কোয়ালিটির, একবার অরিজিনাল আছে।
আর কি আছে? ক্রিম কালার, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
লাস্ট এই যে দেখেন, হ্যাঁ, এটাও কিউবান কলার হবে, এটারও কালার আছে।
এটাও সুন্দর। এটাও কিউবান কলারের। হ্যাঁ, এগুলো ব্যাগি প্যান্ট দিয়ে পরলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, ব্যাগি প্যান্টের,
ওয়াও, এটা তো খুবই চমৎকার মামা। এটা ফ্যাব্রিক খুবই সফট ফ্যাব্রিক।
হ্যাঁ, এটা ফেব্রিক্সটা একটু আলাদা, সফট।
হ্যাঁ,
এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর। এগুলো 3 পিস 1400।
3 পিস 1400, যে 2 পিস চান, 1 পিস চান তাও নিতে পারবেন, ঠিক আছে।
যা এটা কি ব্র্যান্ড মামা?
এটা হ্যাঁ, প্রত্যেক
এটা দেখেন ব্র্যান্ডের নামগুলো দেওয়া আছে কিন্তু অরিজিনাল। আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম আজকে আবার নিউ মার্কেটে, চন্দ্রিমা সুপার মার্কেটে, মালিয়া ফ্যাশন 55 নম্বর দোকান। কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির হাফ শার্ট এবং হাফ টি শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগে। তো বরাবরের মতন আমাদেরকে কালেকশনগুলো দেখাবে সজীব মামা। সজীব মামা কেমন আছেন?
ভালো আছি মামা, ভালো আছেন?
জি মামা। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
হাফ শার্টের কালেকশন আজকে আছে, ভরপুর হাফ শার্টের কালেকশন।
হাফ শার্টের। আচ্ছা, নতুন কালেকশন তো? হ্যাঁ, অফার থাকবে?
হ্যাঁ, এগুলো সব নতুন কালেকশন। হ্যাঁ, কিছুটা তো অফার দিতেই হয়।
আচ্ছা ঠিক আছে, কি দিয়ে শুরু করবেন?
এই যে হাফ শার্ট কিউবান কলারের কালোর ভিতরে, এই শার্টটা খুবই সুন্দর।
কালোর ভিতরে।
হ্যাঁ, এগুলো কাপড়গুলো খুবই ভালো কাপড়, সফট ফেব্রিক, হাওয়াই শার্ট বলে।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, সফট ফ্যাব্রিকের ভিতরে। এগুলো প্রাইস কি দিচ্ছেন?
এগুলো 3 পিস 1400।
আর আপনাদের এমনি সেলিং প্রাইস কত?
এগুলো তো আমাদের প্রাইস ছিল 600, 700, এখন অফার প্রাইসে দিয়ে দিছি 3 পিস 1400।
আচ্ছা, 3 পিস 1400। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার দেখেন।
শার্টগুলো দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, ওয়াও, এটা তো খুবই চমৎকার মামা। এটা ফ্যাব্রিক খুবই সফট ফ্যাব্রিক।
হ্যাঁ, এটা ফেব্রিক্সটা একটু আলাদা, সফট।
হ্যাঁ,
এই যে এই কালারটা চেকের ভিতরে যারা পছন্দ করেন, এগুলো হচ্ছে পিওর সুতি কাপড়ের, একবারে 100% কটন, এই কোনো মিক্স নাই, এগুলো গরমের জন্য ভালো।
আচ্ছা, এগুলো কটন, পিওর কটন, কোনো মিক্স নেই তো মামা?
3 পিস 1400।
3 পিস 1400।
এই যে এগুলো হচ্ছে HawaiiShirt, 3 পিস 1400।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এগুলো যা দেখতেছেন 3 পিস 1400, খুবই চমৎকার। এই যে এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর। এগুলো 3 পিস 1400।
3 পিস 1400, যেটা যেটা, হ্যাঁ, সাইজ কিন্তু available, size available, size M L XL, size তিনটা M L XL.
যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এগুলো সাইজ কি থাকবে মামা? M L XL. আর একটি কালার আছে দেখেন, এই কালারটাও খুবই চমৎকার।
দেখেন এই কালারটাও সুন্দর।
আর এগুলো ফ্যাব্রিক তো কটন। এগুলো কি ফ্যাব্রিক?
ফেব্রিক্স এগুলো হচ্ছে HawaiiShirt.
এগুলো HawaiiShirt.
হ্যাঁ, এগুলো চাইনিজ ফেব্রিক্স বলে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এটা কি কালার?
এই যে একটা কালার দেখেন, এগুলো হচ্ছে হালকা পিঙ্ক টাইপের, Available M L XL.
এগুলো সাইজ কি থাকবে? M L XL. হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আর কি কি আছে দেখেন?
এই যে এই কালারটা কত সুন্দর, যারা একটু পিন টিন পছন্দ করেন এটা দেখতে পারেন, খুবই সুন্দর, একবারে পিওর সুতি কাপড়। এগুলো প্রত্যেক, হ্যাঁ, 100% কটন, ধরে দেখেন একবারে কটনের ভিতরে আছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
100% কটন। আচ্ছা আচ্ছা, এটা তো প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে এটা, এই চেকটাও কত সুন্দর দেখেন, খুবই সুন্দর।
এই আর কি আছে দেখেন, এটাও খুবই সুন্দর কিন্তু, খুবই চমৎকার।
এই যে চেকের ভিতরে আছে, 3 পিস 1400, 3 পিস 1400, একবারে অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 জি,
এই দেখেন এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু সুতি কাপড়, এটাও সুতি।
আচ্ছা, এগুলো গরমের জন্য মনে হয় খুব ভালো হবে।
হ্যাঁ, এটা গরমের জন্য খুবই বেস্ট হবে, যারা একটু সুতি কাপড় পছন্দ করেন।
হ্যাঁ আচ্ছা, দেখেন প্রোডাক্টগুলো কোয়ালিটি কিন্তু 100% কটন।
এই যে এই শার্টটাও দেখতে পারেন, চেকের ভিতরে কালো চেক
যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সাইজ তো অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এই যে দেখেন, এই যে একটা শার্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটাও পিওর সুতি কাপড়ের ভিতরে হয়।
দেখেন খুবই চমৎকার। আচ্ছা,
এই যে আরো আছে কিউবান কলারের ভিতরে, কিউবান কলার।
এটা কিউবান কলার। হ্যাঁ,
এই যে একটা শার্ট আছে, খুবই সুন্দর। এই যে একটা শার্ট আছে, এগুলো হচ্ছে একবারে 3 পিস 1400।
3 পিস 1400।
হ্যাঁ, অফারে দিয়ে দিছি।
আর কি আছে
আর
এখন কি দেখাবেন?
এখন কিছু গোলগোলা টি শার্ট দেখাবো, ঠিক আছে, এটাও অফারে দিব।
আচ্ছা আচ্ছা, গোলগোলা টি শার্ট। আচ্ছা আচ্ছা, গোলগোলা টি শার্ট গুলো দেখান।
এই যে মামা, এই যে এইগুলো হচ্ছে 100% কটন, ঠিক আছে, এক্সপোর্টের, 100% এক্সপোর্টের।
এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের, সাইজ অ্যাভেলেবেল, যত বড় সাইজ চান দিতে পারবো, অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল প্রাইমার্কের। হ্যাঁ, এগুলো কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো 5 পিস 1000, অনলি 5 পিস 1000, অ্যাভেলেবেল কালার।
অনলি 5 পিস 1000। যারা গরমের ভিতরে এই টি শার্ট গুলো কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে আমি নিজেও একটা পরে আছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন কালারগুলো খুবই সুন্দর হবে।
অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, 5 পিস 1000, 5 পিস 1000।
এগুলোর প্রাইস 5 পিস 1000। দেখেন
যারা 2 পিস চান, 1 পিস চান তাও নিতে পারবেন, ঠিক আছে।
এটা কি ব্র্যান্ড মামা?
এটা
এটা দেখেন ব্র্যান্ডের নামগুলো দেওয়া আছে কিন্তু, অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে অরিজিনাল, এগুলো অরিজিনাল, প্রত্যেকটা ব্র্যান্ডের 5 পিস 1000।
5 পিস 1000। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির, চমৎকার।
দেখেন খুবই চমৎকার।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, যারা একটু প্রিন্টিং পছন্দ করে, 100% কটন এবং এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর, সাদা দেন।
এগুলো 5 পিস 1000। হ্যাঁ
5 পিস 1000।
ঠিক আছে।
এই কালারটাও দেখতে পারেন,
দেখেন এটাও খুবই চমৎকার কিন্তু।
খুবই সুন্দর একটা কালার। যারা সাদা চান সাদাও নিতে পারবেন, সাদা কালো।
যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে অ্যাশ কালার হবে, কালো অ্যাশ আছে,
দেখেন খুবই সুন্দর।
ইয়েলোটাও দেখতে পারেন, খুবই সুন্দর। 5 পিস 1000, 5 পিস 1000।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। এই যে দেখেন, খুবই সুন্দর, এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
দেখেন খুবই সুন্দর। আর এগুলো তো 100% কটন।
আপনাকে বলবে সবাই, কিন্তু 100% এক্সপোর্ট কেউ দিতে পারবে না, আমরা একবারে দিও।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে 100% এক্সপোর্ট।
100% এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কালার।
এই যে কালারগুলো দেখেন,
যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কাপড়টা ধরে দেখেন একবারে হাত দিয়ে, একবারে 100% এক্সপোর্ট, প্রিমিয়াম কোয়ালিটির, একবার অরিজিনাল।
আর কি আছে? ক্রিম কালার, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, আর কি কি আছে দেখেন। দেখেন এটা গ্রিনের ভিতরে, এটাও সুন্দর। তো টি শার্টের কালেকশন কি মামা এই ছিল?
হ্যাঁ, টি শার্টের মামা আরো অনেক কালেকশন আছে, আরো অনেক কালার দিতে পারবো।
শপে আসলে আর কি দেখা যাবে?
হ্যাঁ, শপে আসলে, যারা শপে আসবে তারা অনেক কালেকশন দেখতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর যার যেটা পছন্দ এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া, আর চাইলে ছবি পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দেখেন এটা ইয়েলো কালারের ভিতরে, 5 পিস 1000।
হ্যাঁ, একবারে এই যে দেখেন, হ্যাঁ, 5 পিস 1000
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এই ছিল টি শার্টের কালেকশন।
টি শার্টের কালেকশন।
আর কি আছে মামা?
এখন যদি আমরা দেখাবো হচ্ছে আমাদের একবারে একবার আনকমন কিছু শার্ট দেখাবো। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো আছে, হ্যাঁ, এই যে এগুলো আপনি দেখেন, এগুলো হাফ শার্ট।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, তো কোনগুলো এগুলো? এগুলো কি হাফ শার্টের ভিতরে?
এখন তো গরম, একটু হাফ শার্ট গুলোই বেশি চলতেছে, আর হাফ শার্ট গুলোই চায়।
আচ্ছা ঠিক আছে, দেখি শার্টগুলো দেখি।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই যে এই শার্টগুলো দেখেন, এগুলো হচ্ছে 3 পিস 1500।
3 পিস 1500, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, তিন পিস, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে আমরা সর্বনিম্ন সেল ছিল আমাদের 700, হ্যাঁ এখন 3 পিস 1500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন কত দিচ্ছেন? এক পিস নিলে 500 টাকা।
একবারে এক পিসও নিতে পারবে, যদি চায় এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে
দেখেন বাইরে গেছে হিউজ কালেকশন আছে।
এই দেখেন ইউজ কালেকশন, এটা কিউবান কলার পপকর্ন কাপড় বলে এটাকে, হ্যাঁ পপকর্ন ফ্যাব্রিক্স।
এটা কিউবান কালার, হ্যাঁ, পপকর্ন ফ্যাব্রিক, ফ্যাব্রিকের সামনে খুবই চমৎকার।
একটু হাত দিয়ে দেখেন, চমৎকার। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখেন।
যে একটু স্টাইলিশ তাদের জন্য এগুলো খুব বেস্ট হবে। হ্যাঁ, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কত?
এগুলো সেম সেম 3 পিস 1500, এক পিস 500, এক পিসও নিতে পারবে, এক পিস যাদের লাগবে 2 পিস লাগবে, যদি চায় 3 পিস 3 ডিজাইনের নিতে পারবে, কোনো সমস্যা নেই।
3 পিস 1500, এক পিস 500 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দেখেন খুবই চমৎকার। এই যে এই প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু সুন্দর।
দেখেন, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন
যারা এখন এই যে গরমের ভিতর কক্সবাজার ঘুরতে যাচ্ছেন তাদের জন্য এই টাইপের, হ্যাঁ বিচের জন্য খুবই সুন্দর।
তাদের জন্য, বিচের জন্য। আচ্ছা,
এই যে একটা আছে, এটাও সুন্দর।
এটাও সুন্দর,
তারপরে এই যে একটা আছে লাস্ট, এই যে দেখেন, হ্যাঁ এটাও কিউবান কলার হবে, এটারও কালার আছে, হ্যাঁ ব্যাগি প্যান্টের সাথে পরতে পারবে, খুবই চমৎকার।
এটাও সুন্দর। এটাও কিউবান কলারের। হ্যাঁ, এগুলো ব্যাগি প্যান্ট দিয়ে পরলে বেশি ভালো লাগে। খুবই চমৎকার। তো এই ছিল আমাদের কালেকশন আজকে।
হ্যাঁ আমাদের এই ছিল শার্ট এবং টি শার্টের কালেকশন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো শপে আসলে আরো হিউজ কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবেন।
তো এই ছিল আজকে ভিডিও।